অর্থাৎ পূর্ব বর্ধমানে দুটো বাস স্ট্যান্ড আছে, একটা হচ্ছে আলিশা বাস স্ট্যান্ড, একটা হচ্ছে নওয়াবহাট বাস স্ট্যান্ড। আমি আজ এসেছি আলিশা বাস স্ট্যান্ডে।
বর্ধমান স্টেশনের দিকে এই রাস্তাটা যাচ্ছে। যে দক্ষিণবঙ্গীয় রাষ্ট্রীয় পরিবহন সংস্থা কটা থেকে বাস ছাড়ছে এখানে সব টাইম টেবিলটা দেওয়া আছে। এখানে তোমরা বাঁকুড়া বিষ্ণুপুরের বাসগুলো পরপর পেয়ে যাবে। এই বড় বৈনান এইসব সাইডের বাসগুলো এইদিকে পাবে তোমরা। দীঘা, পুরী, শিলিগুড়ি, খড়গপুর, বর্ধমান, আরামবাগ, কামারপুকুর, ক্ষীরপাই। বন্ধুরা, তোমাদেরকে আমি দেখালাম আলিশা বাস স্ট্যান্ড থেকে তোমরা কোন কোন রুটের বাস পাবে। আর যারা ভিডিওটা প্রথম দেখছো, যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, আমি টুনাই, আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আমি আজ এসেছি আলিশা বাস স্ট্যান্ডে। বর্ধমানে অর্থাৎ পূর্ব বর্ধমানে দুটো বাস স্ট্যান্ড আছে, একটা হচ্ছে আলিশা বাস স্ট্যান্ড, একটা হচ্ছে নওয়াবহাট বাস স্ট্যান্ড। আমি আজকে এসেছি আলিশা বাস স্ট্যান্ডে, তোমাদেরকে আজ দেখাবো কোথাকার বাস এখান থেকে ছাড়ছে, কোথা থেকে তোমরা বাসগুলো পাবে সেটা সব দেখাবো। তাই পুরো ভিডিওটা প্রথম থেকে তোমরা শেষ অবধি দেখো বন্ধুরা।
আমি এখন দাঁড়িয়ে আছি পূর্বাশা বাস স্ট্যান্ড অর্থাৎ আলিশা বাস স্ট্যান্ডে। আলিশা জায়গার উপর এই পূর্বাশা বাস স্ট্যান্ড, এটা পরিচিত আলিশা বাস স্ট্যান্ড নামেই। দেখতে পাচ্ছ তোমরা লোকাল এবং এসবিএসটিসি বাসগুলো পেরিয়ে যাচ্ছে। এই রাস্তাটা হচ্ছে তোমার গাংপুর এবং শক্তিগড়ের দিকে আর সোজা রাস্তা, আর এই দিকে রাস্তাটা হচ্ছে তোমার বর্ধমান শহরের দিকে, অর্থাৎ বর্ধমান স্টেশনের দিকে এই রাস্তাটা যাচ্ছে। দুদিক থেকেই তোমরা এসে বাস ধরতে পারো, যাদের প্রয়োজন পড়বে এইখান থেকে বাস ধরার, অর্থাৎ দক্ষিণ দামোদরের বেসিক্যালি বাস এখান থেকেই পাওয়া যায়। এবার চলো বাস স্ট্যান্ডের দিকে প্রবেশ করা যাক। বাঁদিকেই রয়েছে স্কুটি বাইক রাখা স্ট্যান্ড। যারা দূরে যাতায়াত করে বাসে, রেগুলারই যাতায়াত করে, তাদের জন্য এই স্ট্যান্ডটার ব্যবস্থা করা আছে। এই হচ্ছে সাইকেল বাইক স্ট্যান্ডের টিকিট ঘর। তারপরে এই সোজাসুজি এই ঘরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দক্ষিণবঙ্গীয় রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। এখানে তোমরা করুণাময়ী, ধর্মতলা, কলকাতা এই টিকিট কাটতে পারবে এখানে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই এই দক্ষিণবঙ্গীয় রাষ্ট্রীয় পরিবহন সংস্থার টাইম টেবিলটা কি, কটা থেকে বাস ছাড়ছে, এখানে সব টাইম টেবিলটা দেওয়া আছে, তোমরা এখানে দেখে নিও। বন্ধুরা, এই বাস স্ট্যান্ড থেকে কোন কোন জায়গার বাস ছাড়ে সেটা তো তোমাদের দেখাবোই, তার সঙ্গে তোমাদের কিছু দোকান দেখিয়ে দিই বা হোটেল দেখিয়ে দিই যেখানে বাস যাত্রীরা এসে খাওয়া দাওয়া করতে পারে, টিফিন বা দুপুরবেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা কোথায় কি আছে সেটা তোমাদের একটু দেখাই। এখানে দেখো, তো এখানে একটা ফেমাস হোটেল দেখতে পেলাম, বরিশালের রান্নাঘর। বরিশালের রান্নাঘর মানে তোমরা বুঝতেই পারছো যে বাঙালদের হাতের রান্না। তো এখানে একটু দেখলাম অফারও চলছে, বাসন্তী পোলাও চিকেন কষা 2 পিস দিয়ে 70 এবং 100। আর তাছাড়া অন্যান্য হোটেলও রয়েছে, তোমরা জলখাবার এবং দুপুরবেলার লাঞ্চটাও সেরে নিতে পারো। এছাড়াও তোমার কেক, বিস্কুট, পাউরুটি এইসবের দোকানও রয়েছে।
তো টুকিটাকি খাবারও তোমরা এখানে খেয়ে নিতে পারবে, চিপস, কোল্ড ড্রিঙ্কস এগুলো সবই ব্যবস্থা রয়েছে। এবার আমি তোমাদেরকে দেখাবো যে কোন কোন জায়গার বাস কোথা থেকে তোমরা পাবে। তার সঙ্গে তোমাদেরকে একটি বিশ্রামালয়টা দেখিয়ে দিই। আলিশা বাস স্ট্যান্ডে একটি বড় বিশ্রামালয় রয়েছে। যারা দূরে যাত্রী আছো, দূরে কোথাও যাচ্ছ, তো এখানে একটু জিরিয়ে নিতে পারো, একটু বিশ্রাম নিতে পারো। দেখো অনেক বড় একটা বিশ্রামালয়, ফ্যানেরও ব্যবস্থা আছে। বিশ্রামালয়ের সঙ্গেই যে রোটা রয়েছে, এখানে তোমরা বাঁকুড়া বিষ্ণুপুরের বাসগুলো পরপর পেয়ে যাবে। এই চলো তোমাদেরকে বাসের সারিগুলো দেখিয়ে দিই। পাঁচাল বর্ধমান মা সারদা বাস এটা, তারপর বাঁকুড়া বর্ধমান সুপার এক্সপ্রেস, তারপর রয়েছে গোবিন্দপুর বর্ধমান, শান্তাশ্রম বর্ধমান। পরপর তোমরা এখান থেকে বাঁকুড়া এবং বিষ্ণুপুরের বাস পেয়ে যাবে। কুমিরকোলা বর্ধমান, পুরুলিয়া বাঁকুড়া বর্ধমান, ইন্দাস বর্ধমান সুপার, খড়গপুর আরামবাগ বর্ধমান, তারপর রয়েছে বামনিয়া বর্ধমান। তারপর একটি লাক্সারি বাস তোমরা দেখতে পাচ্ছ, হলদিয়া ঘাটাল মেচেদা স্টেশন বর্ধমান, দীঘা বর্ধমান, তো মেচেদা বর্ধমান, বর্ধমান আরামবাগ। এই ডান পাশে সারিতে আমি চলে যাচ্ছি, এখানে রয়েছে জামালপুর রায়না বর্ধমান। তো এই সারিটা পুরোটাই মূলত তোমার বর্ধমান, জামালপুর, বর্ধমান, বড় বৈনান এইসব সাইডের বাসগুলো এইদিকে পাবে তোমরা। মানে ওই বাঁকুড়া বিষ্ণুপুরের সোজাসুজি ডান পাশেই এই পরপর লাইনটা রয়েছে বর্ধমান আরামবাগ। তো দক্ষিণ দামোদরের বাসগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে। আলিশা বাস স্ট্যান্ড থেকে তোমরা দামোদর হয়ে যে চলে যাচ্ছে দক্ষিণ দিকে, সেই বাসগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে। এছাড়া এখানে দীঘা, পুরী, শিলিগুড়ির বাসও তোমরা পাবে, তার জন্য তোমাদেরকে আগে থেকে বুক করে রাখতে হবে। এরপর বাঁকুড়া বিষ্ণুপুর লাইনের পিছন দিকেই রয়েছে খড়গপুর, বর্ধমান, আরামবাগ, কামারপুকুর, ক্ষীরপাই, মেদিনীপুরের লাইনের বাস এবং বর্ধমান বামুনিয়া। দেখো পরপর রয়েছে। ঠিক তোমরা ওই বাঁকুড়া বিষ্ণুপুর যে রোটা রয়েছে তার পিছন দিকেই এই বাসগুলো তোমরা পাবে। মেদিনীপুর, ক্ষীরপাই, কামারপুকুর, জয়রামবাটি এইসব বাসগুলো তোমরা এই পিছন দিক থেকেই পেয়ে যাবে। এ দেখো এটাও রয়েছে বর্ধমান, কামারপুকুর, কোতলপুর, এইসব লাইনের বাস তোমরা এখান থেকে পাবে। বর্ধমান সদরঘাট, সুপার, গোপালপুর।
ঠিক আছে, এইসব বাসগুলো তোমরা এখানে পেয়ে যাবে। দেখো বাঁকুড়া সোনামুখী, বিষ্ণুপুর সোনামুখী বর্ধমান, বিষ্ণুপুর বর্ধমান। এই বাসের রয়ের উল্টো দিকে অর্থাৎ বিপরীতে রয়েছে বেরুগ্রাম বর্ধমান। তারপর দেখো বিষ্ণুপুর বাঁকুড়া আরামবাগ, এইসব লাইনের বাসগুলো সবই তোমরা এই আলিশা বাস স্ট্যান্ড থেকে ছাড়ে তোমরা পেয়ে যাবে। তবে তোমাদের একটা কথা বলে দিই, এই বাসগুলো সবই তেলিপুকুর হয়ে যায়, অর্থাৎ হাই রোড ধরে যায়, বর্ধমান সুপার আরামবাগ। এটা এই ম্যাক্সিমাম বাসই তোমার বাইপাস হয়ে চলে যায়, তেলিপুকুর হয়ে সদরঘাট রোড হয়ে যায়। আগে যেরকম বর্ধমান শহরের ভেতর দিয়ে যেত, এখন আর সেটা যায় না। আর গেলেও ভোরের দিকে, হয়তো সকালের ভোরের দিকে কয়েকটি বাস বর্ধমানের ভেতর দিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আলিশা বাস স্ট্যান্ড থেকে দক্ষিণ দামোদরের দিকের বাসগুলো এখান থেকে ছাড়ে। এছাড়া বর্ধমানের ভেতরে টাউন সার্ভিস চলে, সব এই বাস স্ট্যান্ড থেকে তোমরা পেয়ে যাবে। বর্ধমানের ভেতরে টাউন সার্ভিস আলিশা বর্ধমান। এই যে লাক্সারি বাসগুলো তোমরা দেখতে পাচ্ছ, যে শক্তিগড় লেখা রয়েছে বা সায়ন বাস, এগুলো ট্যুরিস্ট বাস, এগুলো দীঘা পুরী যাচ্ছে, এছাড়া শিলিগুড়িও যাচ্ছে। 60টা করে সিট আছে, আগের থেকে বুক করতে হবে কারণ দূরে যাত্রী বাস এগুলো। বন্ধুরা, তোমাদেরকে আমি দেখালাম আলিশা বাস স্ট্যান্ড থেকে তোমরা কোন কোন রুটের বাস পাবে। তবে সব রুটের বাস কোন কোন টাইমে ছাড়ছে সেটা বলা সম্ভব নয়, তবে যতটা পেরেছি আমি দেখানোর চেষ্টা করেছি যে কোন কোন রুটের বাস তোমরা কোন জায়গা থেকে পাচ্ছ, সেই জায়গায় এসে তোমরা দেখে নিতে পারো। আর দক্ষিণবঙ্গীয় পরিবহন সংস্থা তোমাদের টিকিট কাউন্টারটা দেখিয়েছি এবং ওখানে টাইম টেবিলটাও দেখিয়ে দিয়েছি, তোমরা ওখানে এসে টাইম দেখে টিকিট বুক করতে পারো। এছাড়া তোমরা খাড়গ্রাম, বরশুল, গাংপুর এইসব লাইনের বাসও এখান থেকে তোমরা পাবে। কেউ যদি শক্তিগড় গাংপুর যেতে চাও বা বরশুল, এখান থেকে তোমরা বাস পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমরা খণ্ডঘোষ, শ্যামসুন্দর, আরামবাগ, উচালন, একলক্ষী, গৈতানপুর, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর এসব লাইনে বাসগুলো তোমরা পাবে।
এইখান থেকে লোকাল বাসগুলো সব ছেড়ে যাচ্ছে, টাউন সার্ভিস বাস, আলিশা নওয়াঘাট, এই বাসগুলো সব এখান থেকে ছাড়ছে। এই দেখতে পাচ্ছ লাইন বাই লাইন, এখানে সব লোকাল বাস।
ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা ভিডিওটা প্রথম দেখছো, যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা।